আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, বর্তমানে তোমাদের এসএসসি পরীক্ষা চলমান, সামনে বেশ কয়েকটা পরীক্ষা বাকি রয়েছে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব তুমি কিভাবে তোমার নিজের রেজাল্ট নিজেই তৈরি করবে। তোমাদের পরীক্ষা শেষ হওয়ার দুই মাস পর কিন্তু রেজাল্ট প্রকাশ হবে, কিন্তু তুমি এর পূর্বেই তুমি বুঝে নিতে পারবে তোমার পরীক্ষার রেজাল্ট কি হবে, অথবা এখানে সম্ভাব্য একটা রেজাল্ট তুমি নিজেই তৈরি করতে পারবে, অথবা যখন তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট শিক্ষা বোর্ডে তৈরি করা হয় তখন কোন সিস্টেমে রেজাল্ট তৈরি করা হয় বিস্তারিত এই ভিডিওতে সরাসরি দেখিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবং সামনে তোমাদের পরীক্ষা বেশ কয়েকটা বাকি রয়েছে, সকল সাবজেক্টের সাজেশন এবং আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে প্রথমে হচ্ছে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়। তোমাদের বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একসাথে মিলিয়ে কিন্তু গ্রেড ধরা হয়। ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একসাথে মিলিয়ে কিন্তু তোমাদেরকে একটা সাবজেক্ট ধরা হয়, কারণ যখন তোমাদের পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয় তখন রেজাল্টের যে শিট রয়েছে সেখানে দেখবে যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে ইংরেজি ধরা হয়েছে, বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় মিলে বাংলা ধরা হয়েছে। এই জন্য এখানে বাংলা দুইটা মিলে একটা সাবজেক্ট, ইংরেজি দুইটা মিলে একটা সাবজেক্ট। তারপর গণিত, ইসলাম শিক্ষা, আইসিটি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পৌরনীতি। এখানে আমি আর্টসের সাবজেক্টগুলো লিখেছি মানবিক বিভাগের। যারা সায়েন্সে অথবা কমার্সের স্টুডেন্ট রয়েছে তোমরাও কিন্তু এই একই সিস্টেমে তোমাদের রেজাল্ট বের করতে পারবে। সো আমরা যদি পরবর্তীতে প্রয়োজন হয় তাহলে সায়েন্স এবং কমার্স নিয়ে এরকম একটা ভিডিও তৈরি করব। এখানে আমরা প্রথমে দেখে নিব তোমাদের জিপিএ গ্রেড। প্রথমে হচ্ছে G P A five point, four point, three point five zero, three point, two point এবং ওয়ান পয়েন্ট। এখানে ফাইভ পয়েন্ট হচ্ছে এ প্লাস, ফোর পয়েন্ট হচ্ছে A, three point five zero A minus, three point B, two point C, one point D এবং জিরো পয়েন্ট পেলে এটা এখানে এফ দেওয়া হবে, ফেল। এটা হচ্ছে তোমাদের জিপিএ গ্রেড সিস্টেম। এখন মনে করো তোমার বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, যেখানে তুমি এ প্লাস পাবে না, মনে করো তুমি এ পাবে। ইংরেজি পরীক্ষাও তুমি দিয়েছো, মনে করো ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে তুমি এ পাবে। গণিতে মনে করো তোমার রেজাল্ট কিছুটা খারাপ হয়েছে অথবা মোটামুটি ভালো হয়েছে, যেখানে তুমি এ মাইনাস পাবে, যেহেতু গণিত সাবজেক্টটা মোটামুটি একটু কঠিন। ইসলাম শিক্ষায় মনে করো তুমি এ প্লাস পেয়েছো, আইসিটিতে এ, ইতিহাসে এ প্লাস, ভূগোলে এ প্লাস, বিজ্ঞানে মনে করো এ পেয়েছো, পৌরনীতি মনে করো এ প্লাস পেয়েছো। যদি এরকম তুমি প্রত্যেকটা সাবজেক্টে মার্ক পাও তাহলে তোমার রেজাল্ট কী হবে? এখানে আমরা নিচে রেখেছি অপশনাল সাবজেক্ট। এখানে যারা আর্টসে রয়েছে তোমাদের কৃষি শিক্ষা রয়েছে, গার্হস্থ্য বিজ্ঞান এরকম সাবজেক্ট, এবং যারা সায়েন্সে রয়েছে অথবা কমার্সে রয়েছে তোমাদের রয়েছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, এরকম যে কোনো সাবজেক্ট রয়েছে যেটাকে আমরা অপশনাল সাবজেক্ট বলি। এখন দেখো এখান থেকে আমরা জিপিএ পয়েন্ট বসাবো। অপশনাল সাবজেক্ট আমরা সব শেষে হিসাব করব। এখান থেকে আমরা জিপিএ পয়েন্ট বসাবো। এই যে জিপিএ পয়েন্ট আমরা লিখেছি এই অনুযায়ী এখানে জিপিএ পয়েন্ট বসাবো। এ হলে কত পয়েন্ট? ফোর পয়েন্ট। আবার এ হলে four point, A minus three point five zero, A plus five point, A four point, A plus five point, A plus five point, A four point, A plus five point. এখন আমরা এইসবগুলো যোগ করব, এইসবগুলো আমরা যোগ করব, তা দেখি কত হয়। এইসবগুলো যোগ করলে হবে thirty nine point five zero. So এখানে যদি আমরা এইসবগুলো যোগ করি তাহলে এখন কত হবে? Thirty nine point five zero. এখন এই উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য এটাকে আমরা এখানে কয়টা সাবজেক্ট রয়েছে? নয়টা সাবজেক্ট, এটাকে আমরা নয় দিয়ে ভাগ করব। যদি এটাকে আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে কত হয়? এখানে আমরা ভাগ করব thirty nine point five zero, এটাকে আমরা নয় দিয়ে ভাগ করব, চার নং ছত্রিশ, এখানে যদি আমরা মাইনাস করি তাহলে এখানে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি এইট। দেখেন যদি এরকম রেজাল্ট হয় তাহলে কি হবে? Four point three eight. এখন দেখেন এখানে আরেকটা হিসাব বাকি রয়েছে, এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট ছাড়া কিন্তু আমরা হিসাব করেছি যেখানে ফোর পয়েন্ট থ্রি এইট চলে আসে। এখন যেখানে অপশনাল সাবজেক্টে যদি কোনো শিক্ষার্থী এ প্লাস পায় তাহলে এখানে দেওয়া হয় থ্রি পয়েন্ট, এ পেলে টু পয়েন্ট, এ মাইনাস পেলে ওয়ান পয়েন্ট দেওয়া হয়। অন্যান্য সাবজেক্টে এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট, কিন্তু অপশনাল সাবজেক্টে এ প্লাস পেলে এখানে থ্রি পয়েন্ট দেওয়া হয়, এ পেলে টু পয়েন্ট দেওয়া হয়, এ মাইনাস পেলে ওয়ান পয়েন্ট দেওয়া হয়। এটা হচ্ছে অপশনাল অপশনাল সাবজেক্টের হিসাব একটু ভিন্ন রকম হয়, যেখানে এ প্লাস পেলে three point, A two point, A minus one point. এটা হচ্ছে অপশনালের ক্ষেত্রে আলাদা একটা হিসাব। এখন মনে করো তুমি অপশনাল সাবজেক্টে এ প্লাস পেয়েছো, অনেকেই কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট অপশনাল সাবজেক্টে এ প্লাস পায়, যেখানে মনে করো তুমি থ্রি পয়েন্ট পেয়েছো, এ প্লাস পেয়ে থ্রি পয়েন্ট পেয়েছো।
এখন তোমার রেজাল্ট কি হবে? আমরা এখানে দেখেছিলাম যে অপশনাল সাবজেক্ট ছাড়া কিন্তু ফোর পয়েন্ট থ্রি এইট। এখন যদি আমরা অপশনাল সাবজেক্ট সহ হিসাব করি তাহলে কত হবে? অপশনাল সাবজেক্ট সহ হিসাব করলে এখানে এই যে thirty nine point five zero এর সাথে এই থ্রি পয়েন্ট যোগ হবে। যদি আমরা এই thirty nine point five zero এর সাথে থ্রি পয়েন্ট যোগ করি তাহলে কত হবে? Forty two point five zero, এখানে হবে forty two point five zero. এখন এই ফোরটি টু পয়েন্ট ফাইভ জিরোকে আমরা কি করব? এই যে নয় লেখা রয়েছে এই নয় দিয়ে ভাগ করব, দশ দিয়ে না কিন্তু নয় দিয়ে ভাগ করব। এখন যদি আমরা এটাকে নয় দিয়ে ভাগ করি তাহলে কত হবে? সিক্স থ্রি, তার মানে এখানে হচ্ছে four point seven two, four point seven two. তার মানে দেখেন অপশনাল সাবজেক্ট ছাড়া কিন্তু ফোর পয়েন্ট থ্রি এইট এবং অপশনাল সাবজেক্ট যদি যদি আমরা ধরি তাহলে এখানে হচ্ছে ফোর পয়েন্ট সেভেন টু। আশা করি বুঝতে পেরেছ। অপশনাল সাবজেক্ট বাদে এবং অপশনাল সাবজেক্ট সহ কীভাবে জিপিএ পয়েন্ট বাড়ে। তার মানে এখানে দেখেন যদি এই অপশনাল সাবজেক্ট না থাকে তাহলে হবে three point four point three eight এবং এই অপশনাল সাবজেক্টে এ প্লাস পাওয়ার কারণে কিন্তু এখানে জিপিএ পয়েন্ট অনেকটাই বেড়ে গেছে। এটাই হচ্ছে অপশনাল সাবজেক্টের সুবিধা। যদি কোনো শিক্ষার্থী অপশনাল সাবজেক্টে ফেল করে তাহলে কোনো প্রবলেম হবে না, শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় পাশ করবে, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি অপশনাল সাবজেক্টে ফেল করে তাহলে এখানে যে জিপিএ পয়েন্ট বেড়েছে ফোর পয়েন্ট থ্রি এইট থেকে এখানে ফোর পয়েন্ট সেভেন টু হয়েছে। এই যে থ্রি এইট থেকে সেভেন টু হলো, এটা কীভাবে হলো? অপশনাল সাবজেক্টের মাধ্যমে। এখন যদি কোনো শিক্ষার্থী অপশনাল সাবজেক্টে ফেল করে তাহলে এখানে এই যে পয়েন্টটা বেড়েছে অপশনাল সাবজেক্টের মাধ্যমে, এই পয়েন্টটা কিন্তু শিক্ষার্থী পাবে না। অনেকে কিন্তু অপশনাল সাবজেক্টটাকে একটু অবহেলা করেন, যার কারণে অনেকের রেজাল্ট কিছুটা খারাপ হয়। তোমাদেরকে অবশ্যই অপশনাল সাবজেক্টে ভালো করার চেষ্টা করতে হবে, কারণ অপশনাল সাবজেক্টের মাধ্যমে অন্যান্য সাবজেক্টের রেজাল্ট ভালো হয়। আশা করি বুঝতে পেরেছ। এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট ছাড়া, এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট সহ। এভাবে যারা সায়েন্সের এবং স্টুডেন্ট রয়েছে তোমরা কিন্তু এভাবে সেম তোমাদের রেজাল্ট তৈরি করতে পারবে, দেখে নিতে পারবে তোমাদের রেজাল্ট কি আসতে পারে এসএসসি পরীক্ষার ফলাফলের পর। এভাবেই কিন্তু বোর্ডে তোমাদের রেজাল্ট তৈরি করা হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সেই সকল পরীক্ষার সাজেশন সহ তোমাদের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।